হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা ক্লাস 8-এ ত্রিভুজের বাহু এবং কোণের মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কের উপর ভিত্তি করে অনেক উপপাদ্য শিখেছি এবং তার মধ্যে আমরা উপপাদ্য 9 নম্বর উপপাদ্যতে যে বিষয়টি শিখতে চলেছি এই ভিডিওতে বা যে উপপাদ্যটি প্রমাণ করতে চলেছি সেটি হলো, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে, মানে এমন একটি ত্রিভুজ দেখলাম যার দুটি বাহু অসমান আমি ধরে নিচ্ছি, তাহলে কি বলছে তাহলে বৃহত্তর বাহুর বিপরীতে যে কোণ উৎপন্ন হবে সেই কোণের যে পরিমাপ সেটি ক্ষুদ্রতম বাহুর অপোজিটে মানে বিপরীত দিকে যে কোণ উৎপন্ন হবে তার থেকে বৃহত্তর হবে। বিষয়টিকে আমরা প্রথমে বুঝব, বিষয়টি কি বলতে চাইছি বুঝবো, তারপরে আমরা প্রমাণও করব এবং এই প্রমাণগুলো করতে গিয়ে দেখব এই প্রমাণটি করার জন্য পূর্বের উপপাদ্য যেগুলো আমি শিখিয়েছি সেগুলোরও কিন্তু প্রয়োগ আসবে বা তাতে সাহায্যে কিন্তু এই উপপাদ্যটিকে আমাকে প্রমাণ করতে হবে। প্রথমে কি বিষয়টি উপপাদ্যটি বললো সেটিকে ভালো করে বোঝার চেষ্টা করি। সর্বপ্রথমে ধরো আমি একটি পয়েন্ট কনসিডার করছি যে এই একটি পয়েন্ট, এই একটি পয়েন্ট এবং আমি ধরছি এখানে আরেকটি পয়েন্ট আছে। তাহলে আবার স্বাভাবিকভাবে আমরা এই তিনটি পয়েন্ট, আমি এই পয়েন্টটিকে আমি ধরে নিচ্ছি এ, এই পয়েন্টটিকে আমি ধরে নিচ্ছি বি এবং এই পয়েন্টটিকে আমি ধরে নিচ্ছি সি। এখন যদি এই তিনটি পয়েন্টকে আমরা যোগ করি, তাহলে এই পয়েন্টটিকে যদি আমরা যোগ করি তাহলে আমরা যে ত্রিভুজটি পাবো, হয়তো এইটি যোগ করলাম, তারপরে আমরা এখান থেকে এই পয়েন্টটিকে যোগ করলাম এবং এইখান থেকে আমরা একে যোগ করলাম, তাহলে যে ত্রিভুজটি আমরা পাচ্ছি সেই ত্রিভুজটিকে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে। ধরে নিচ্ছি দেখো দুটি বাহু, এই বাহুটি এবং এই বাহুটির কথা বলছি। এই ত্রিভুজে এই দুটি বাহু কিন্তু সম্পূর্ণরূপে যাদের দৈর্ঘ্য কিন্তু অসমান। এর আমরা স্বাভাবিকভাবে এসি দেখতে পাচ্ছি এখানে গ্রেটার দ্যান এবি, তাই না? আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি এসি যে বাহুটি সেটি এবি থেকে বড়। তাহলে আমার উপপাদ্যের হিসাবে এসি বাহুর উল্টো দিকে মানে বিপরীত দিকে যে কোণ উৎপন্ন হচ্ছে মানে এই কোণটির কথা বলা হচ্ছে, আর এবি বাহুর উল্টো দিকে মানে এই কোণটির কথা বলা হচ্ছে। আমাকে বলা হচ্ছে যে কোণ এবিসি সেটি গ্রেটার দ্যান হবে কোণ এসিবি বা কোণ আমি BCAও বলতে পারি। কি বললো যে দেখো আমাকে উপপাদ্য যেটি বললো সেটিকে সর্বপ্রথমে বোঝার চেষ্টা করি। একটি ত্রিভুজ আছে যার দুটি বাহু অসমান, আমি ধরে নিচ্ছি এসি এবং এবি, আমরা ক্লিয়ারলি ছবি দেখে বুঝতে পারছি এই দুটো অসমান, এবি ছোট এবং এসিটি বড়। এখন আমাকে বলছে যে এসি বাহুটি অর্থাৎ বড় বাহুটির উল্টো দিকে যে কোণ উৎপন্ন হলো, উল্টো দিকে কোন কোণ উৎপন্ন হলো, কোণ এবিসি এটি উৎপন্ন হয়েছে, সেটি সবসময় বড় হবে কোন কোণের সঙ্গে এসিবি অর্থাৎ ছোট বাহুটির উল্টো দিকে বিপরীত দিকে যে কোণটি হচ্ছে অর্থাৎ এসিবির থেকে বড় হচ্ছে। চিত্রেতে আমরা ক্লিয়ারলি এটি কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু গণিত কিন্তু এসব ক্লিয়ারলি বা এরকম বিষয়কে মানে না।
গণিত কি চাই? প্রমাণ চাই। কোনো একটি যুক্তির ভিত্তিতে আমাকে প্রমাণ করে দেখাতে হবে যে হ্যাঁ, আমি যেটি বলছি বা যেটা আমি চোখে দেখতে পাচ্ছি সেটি আদৌ সত্য, সেটি প্রমাণ করতে হবে। সর্বপ্রথমে আমাকে কি প্রদত্ত আছে সেটি দিয়ে দিচ্ছি। আমরা প্রদত্ত মানে যেটি দেওয়া আছে সেটিকে প্রথমে আমরা লিখে ফেলি। কি দেখছি যে ত্রিভুজ ABC একটি যে কোনো ত্রিভুজ, এটি যে কোনো একটি ত্রিভুজ, যে কোনো ত্রিভুজ, ঠিক আছে। এই ত্রিভুজের কি কি বিষয় আমরা জানি যে এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য এই ত্রিভুজ, যে কোনো ত্রিভুজ এসি বাহুর দৈর্ঘ্য, এই ত্রিভুজের এসি বাহুর দৈর্ঘ্য এবি বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড়, দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে। এটি কিন্তু আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি। তার অর্থ কি, আমরা যদি এক কথায় বলি তার অর্থ হচ্ছে এসির গ্রেটার দ্যান এবি, ঠিক আছে। আমাকে প্রমাণ করতে কি হবে? আমাকে প্রমাণ করতে হবে যে এসি অপোজিট বাহু, অর্থাৎ এসি বাহুর অপোজিট যে কোণটি আছে, অর্থাৎ কোণ ABC সেটি গ্রেটার দ্যান হবে এবি বাহুর অপোজিটে যে কোণ আছে তার সঙ্গে, অর্থাৎ কোণ ACB। আমাকে এইটি কিন্তু প্রমাণ করতে হবে। আমি এই প্রমাণটি করার জন্য আমি একটি কাজ করব। কি করব? আমি একটি অঙ্কন করব। কি অঙ্কন করব? আমি করব কি, আমি অঙ্কন হিসাবে লিখছি অঙ্কন। আমি এবি বাহুর সমান, আমি এবি বাহুর সমান, আমি এবি বাহুর সমান অক্ষ এসি বাহুর ওপর কেটে নিলাম, বাহুর ওপর অঙ্কন করলাম বা কেটে নিলাম, ঠিক আছে। আমি অঙ্কন করলাম, অর্থাৎ আমি কি করলাম, আমি এবি বাহু অর্থাৎ এইটুকু বাহু অর্থাৎ এইটুকু অংশকে আমি এখানে অঙ্কন করলাম। আমি ধরে নিচ্ছি এই পয়েন্টটি হচ্ছে এবি এর সমান, অর্থাৎ আমি এই পয়েন্টটিকে আমি ডি নাম দিয়ে দিলাম। তাহলে এবি সমান সমান এডি আমি অঙ্কন এটি করলাম। কি করলাম? আমি এবি সমান সমান বিডি আমি করলাম। তার সঙ্গে সঙ্গে আরেকটি কাজ করলাম, আমি আরেকটি কাজ করলাম যে বি কমা ডি যুক্ত করলাম। আমরা এই কাজটিও করলাম। কি করলাম? বি কমা ডি যুক্ত করলাম, অর্থাৎ আমরা এই সঙ্গে এ যুক্ত করে দিলাম, ঠিক আছে। এটি করার পর আমরা একটি ট্রায়াঙ্গেলকে পেলাম। এখন আমরা প্রমাণে আসছি। দেখো আমরা একটা ট্রায়াঙ্গেলকে পেলাম। কি ট্রায়াঙ্গেল? ABD, ত্রিভুজ ABD একটি ত্রিভুজকে আমরা পেলাম। যে ত্রিভুজের একটি জিনিস লক্ষ্য করলাম যে AB is equal to AD কিন্তু হবে, কারণ আমরা এটি অঙ্কনানুযায়ী বা চিত্রানুযায়ী, ঠিক আছে। এটি আমরা অঙ্কনানুযায়ী বা অঙ্কনানুযায়ী আমরা বলতে পারি, বা অঙ্কন অনুযায়ী, কারণ আমরা এইভাবে কিন্তু চিত্রটি অঙ্কন করেছি। কী করে অঙ্কন করেছি? যে এসির ওপর এবি এর সমান এডিকে আমরা অঙ্কন করেছি। তাহলে এবি সমান সমান এডি, এটি আমরা অঙ্কন অনুযায়ী যদি সেটি হয় তাহলে আমরা বলতে পারি যে এই যে কোণটি এবং এই কোণটি, অর্থাৎ আমি ইয়েলো কালার করছি, এই যে কোণটি এবং এই যে কোণটি, এই দুটি সমান হবে। আমি কি বলতে চাইছি? আমি তাহলে বলতে চাইছি এর ভিত্তিতে কোণ ABD is equal to কোণ ADB হবে। তুমি বলবে কিভাবে হবে? কারণ আমরা একটি উপপাদ্য আগেই পড়েছি যে ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য সমান হলে, আমরা লিখে নিচ্ছি যে আমরা পড়েছি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলি পরিমাণ সমান হয়। আমরা এটি আগের উপপাদ্যতে শিখেছি যে ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয়ে যায়, এবি এবং এডি যদি সমান হয়, তাহলে এদের যে বিপরীত কোণ অর্থাৎ ABD is equal to কোণ ADB আমি বলতে পারি, আমরা পূর্বের উপপাদ্য অনুসারে। আবার লক্ষ্য করার বিষয় হচ্ছে যে এখন আরেকটি ত্রিভুজ যেটি পেলাম, এই ত্রিভুজটি হচ্ছে BCD, আরেকটি ত্রিভুজের কথা বলছি। আমরা রেড কালারে যদি এই ত্রিভুজটির কথা ভাবি যে এইটি আরেকটি ত্রিভুজ আমি অঙ্কন করেছি, দেখো এই ত্রিভুজটির কথা বলছি, এই ত্রিভুজটি অর্থাৎ BDC, এই ত্রিভুজের কথাও যদি আমরা ভেবে দেখি বা DCB, এই ত্রিভুজের কথা যদি ভেবে দেখি, তাহলে এই ত্রিভুজটির আমি যদি এই চিত্রটিকে আমি নিয়ে চলে আসি ঠিক এইখানে কপি, আবার যদি লক্ষ্য করে দেখো যে ত্রিভুজ DCB এর বহিস্থ কোণ এই BCD, দেখো এই BCD এখানে আমি তুলে রাখছি, দেখো এটি হচ্ছে BCD, ঠিক আছে, আমি BDC নাম দিলাম। একে যদি আমরা বাড়িয়ে দিই, এই CDকে বা যদি বাড়িয়ে দিই, তাহলে এই কোণটি যেটি পাচ্ছি সেটা আমাদের বহিস্থ কোণ হচ্ছে তো। আর আমরা জানি যে বহিস্থ কোণ, কোনো ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণগুলির সঙ্গে যোগফলের সঙ্গে সমান। তার অর্থ হচ্ছে এই কোণটি যেটি হবে সেটি তার অন্তঃস্থ বিপরীত কোণগুলির যোগফলের সমান হবে। এটি আমরা পূর্বের উপপাদ্যে পড়েছি। তাহলে এখন আমরা বলতে পারি সেই উপপাদ্যের দ্বারা যে বহিস্থ কোণ BDA অথবা ADB is equal to কোণ DCB plus কোণ DBC। আমরা কেন বলতে পারলাম? এখানে নোট হিসাবে এটা লিখব, ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ, ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। আমরা এটি জানি যে একটি ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ সবসময় তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের পরিমাপের সঙ্গে সমান হয়ে থাকে। সেই হিসাবে আমরা কিন্তু বলে দিলাম যে ADB এই কোণটি DCB এবং DBC এর থেকে বড়। তো স্বাভাবিকভাবে যখন এই কোণটি স্বাভাবিকভাবে আমি যদি বলছি যে এই কোণটি অর্থাৎ রেড কালারের যে আমি অংশটি করলাম যে ABD সেটি এই দুটি যোগফলের সঙ্গে সমান, এই দুটি যোগফলের সঙ্গে সমান, তার অর্থ হচ্ছে স্বাভাবিকভাবে এই কোণটি এটি এবং এটি দুজনের থেকে কিন্তু বড় কোণকে নির্দেশ করছে। ভালো করে বোঝার চেষ্টা করো। আমি কি বলতে চাইলাম যে এই যে কোণটি, যেটি আমি আবার ইয়েলো কালার দিয়ে বলছি, এই যে কোণটি, এই কোণটি এটি এবং এটি যোগফলের সঙ্গে সমান। তাহলে যোগফলের সঙ্গে সমান হওয়ার অর্থ হচ্ছে এটি স্বাভাবিকভাবে এটি এবং এই দুটি কোণের থেকে এই কোণটি বড়। তাহলে আমরা বলতে পারি যে এই কোণের থেকে এই কোণের থেকে এই কোণটি বড়। তাহলে আমরা সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি যে কোণ ADB greater than কোণ BCD। বোঝাতে পারলাম? দেখো ADBটি বড়, ADB বড়, কার থেকে বড়? যে এই দুটি যোগফলের সমান। তার মানে যোগফলের সমান হওয়ার অর্থ হচ্ছে এর থেকেও বড় এবং এর থেকে ইন্ডিভিজুয়ালি এই দুটি যোগফল করে এত বড় হয়, তাহলে এর থেকেও বড় হবে এবং এর থেকে যদি এক আলাদাভাবে দেখো দুজনের থেকে কিন্তু বড়। সেই ভিত্তিতে আমি লিখতে পারি যে ADB greater than BCD। আর BCDকেও আমরা এইভাবে তো লিখতে পারি না, BCD or বা BCD বা আমরা একে BCD বা আমরা কোণ BCAও কিন্তু বলতে পারি, BCA অর্থাৎ এই পুরো কোণটির কথা বলতে পারি। এবার আমরা যদি সেটি হয়ে থাকে তাহলে আমরা এটাও জানি যে ADB কোণ ADB ABDর সঙ্গে সমান। আমরা এটাও জানি যে কোণ ADB is equal to কোণ ABD। এটা কোথা থেকে পেয়েছি? দেখো এখান থেকে পেয়েছি, ABD ADBর সঙ্গে সমান। তাহলে আমরা এই জায়গাতে আমরা আবার লিখতে পারি ADBর জায়গায় কোণ ABD greater than কোণ BCD or বা কোণ BCA লিখতে পারি। তো আমরা এই জায়গায় চলে এলাম যেখানে আমরা বলতে পারি যে ABD যেটি সেটি কিন্তু ABD এই কোণটি BCA এর থেকে বড়। আবার এই যে ABD এই কোণটির কথা ভেবে দেখো, এটি কি একটু লক্ষ্য করে দেখো, যদি এইটি একটু লক্ষ্য করে দেখো, আমরা যদি ABD এটি একটি অংশ কোণ, এই পুরোটার অংশ, এই পুরোটার অংশ হচ্ছে ABD, এই পুরোটি, এই পুরো কোণটির অংশ হচ্ছে ABD। এখন যদি অতএব এখন আমরা বলতে পারি যে ABD কোণ ABD কোণ ABC এর অংশ।
তাই না? এখন যদি আমরা এবিডি এই ছোট্ট কোণটাই যদি এর থেকে বড় হয়ে যায়, এর থেকে বড় আমি প্রমাণ করতে পারি, তাহলে পুরো কোণটাও তো এর থেকে বড় হবে। এই এবিডি এটি আমি প্রমাণ করে ফেললাম, এই বিসিডি এই কোণটির থেকে বড়, তাহলে এই পুরো কোণটি স্বাভাবিকভাবে এর থেকে বড় হবে। তাহলে আমি এর পরিপ্রেক্ষিতে এটি বলতে পারি যে এবিসি কোণ এবিডি, যেমন কোণ এবিডি আমরা ABC greater than ABD, ABC পুরোটি এবিডির থেকে বড়, এবিডির থেকে বড়। আবার আমরা এটাও শিখে গেছি যে কোণ আগে থেকে যে ABD greater than কোণ ACB বা BCA যেটা লেখা আছে সেটি ACB বা BCB। তাহলে এই দুটি থেকে আমরা ক্লিয়ারলি বলতে পারি অতএব কোণ ABC greater than কোণ ACB। আমরা এটি প্রমাণ করতে চেয়েছিলাম, যেটি আমরা প্রমাণিত করে ফেললাম। স্বাভাবিকভাবে এই জিনিসগুলো আমরা একে অপরের সঙ্গে জড়িত। আমরা যদি পূর্বের উপপাদ্যের সঙ্গে প্রত্যেক দেখো লক্ষ্য করে দেখো, আমরা এক্ষেত্রে দেখো আমরা পূর্বের উপপাদ্যকে ইউজ করেছি, আবার এক্ষেত্রেও আমরা পূর্বের উপপাদ্যকে ইউজ করেছি। তাহলে পূর্বের উপপাদ্যগুলিকে জানা থাকলে তবেই আমি এই কাজগুলি করতে পারবো, ঠিক আছে। অন্যরকমভাবে আমরা দেখো আমরা এভাবে বলতেই পারি, দেখো একটা এই তিনটি ত্রিভুজের কথা বলছি, যে এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ। এখন এটি বড় বাহু দেখতে পাচ্ছি আমি, তাহলে এর অপোজিটে এই কোণটি হয়েছে। স্বাভাবিকভাবে এই বাহুটি যদি আরও বড় হতো, মানে পয়েন্টটি যদি এরকম হতো, ত্রিভুজটি যদি এরকম হতো, তাহলে এই কোণটি আরও বড় হতো। আর পয়েন্টটি যদি এখানে হতো, ত্রিভুজটি আরও বড় হতো, মানে কোণগুলি বড় হতো। তাহলে বাহু বাড়ার সাথে সাথে কোণগুলি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এর অপোজিটে যে কোণটি দেখো আস্তে আস্তে ধীরে ধীরে ছোটোর দিকে এগাচ্ছে। এখান থেকে আমরা চিত্রের দ্বারাও আমরা কিন্তু এটি বুঝতে পারি যে কীভাবে এই জিনিসগুলি ঘটছে, কিন্তু আমাদের গণিত কিন্তু প্রমাণ চাই, আর প্রমাণ করতে গেলে আমাকে পূর্বের উপপাদ্য বা কোনো একটি অন্য একটি প্রমাণ্য বা প্রমাণ করা আছে এরকম উপপাদ্যের সাহায্য নিয়ে কিন্তু এই জিনিসগুলো প্রমাণ করতে হয়। আশা করছি যে ভিডিওটি বুঝতে পেরেছো এবং এই টাইপের আরও উপপাদ্য আমি অলরেডি বানিয়েছি। যদি ভিডিওগুলি পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখো, যদি কোনো ডাউট থেকে থাকে সেটি কমেন্ট বক্সে লেখো, চেষ্টা করবো কোনো একটি ভিডিওতে সেগুলো সলভ করার। Thank you for watching.